হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো তোমরা ভাবছো যে আমি সাইকেল নিয়ে কোথায় যাই? তো প্রত্যেক বৃহস্পতিবার করেই আমার ব্যায়ামের ক্লাস থাকে, তাই আমি সাইকেল নিয়ে ব্যায়ামের ক্লাসে যাচ্ছি। তো আমার ভাইও আমার সঙ্গে যাচ্ছে। বাড়ি থেকে ব্যায়ামের ক্লাসটা প্রায় 15 মিনিট, তাই আমি সাইকেল নিয়ে যাই। ভিডিওটা দেখবে আর আমাকে একটু ভালোবাসা দেবে। দেখো আমি ব্যায়ামের ক্লাসে চলে এসেছি, এসেই আমাদের ফ্রি হ্যান্ড করাচ্ছে, আমার ম্যামও করাচ্ছে। দেখো আমার ভাইও করছে, এই দেখো দেখো আমার ম্যাম একটু করাচ্ছে। তো কেমন লাগছে বলো? দেখো আমরা বাটারফ্লাইও করছি। এরপরে কি করাবে জানি না, এরপরে সূর্য নমস্কার করাচ্ছে। খুব কষ্ট হচ্ছিলো, তা ব্যায়াম তো করতেই হবে, তাই আমি করছি। দেখো তাহলে মা মেরে আমাকে পুরো পরোটা বানিয়ে দেবে, ভয়ে করছি আমি। কালকে দোল আছে আমাদের, আজকে দোলের জন্যে প্রোগ্রামের জন্যে এ হবে, রিহার্সাল হবে। তো দেখো তোমরা একটু পরেই রিহার্সাল হবে, ফ্রি হ্যান্ডগুলো শেষ হলেই। তো দেখ গুলো শেষ হলেই ম্যাম আমাদের রিহার্সাল করাবে। তো দেখো আমরা পিরামিড করছি, এগুলো আগের বৃহস্পতিবারে তোলা, তো এবারে একবার রিপিট হচ্ছে। দেখো 1 নম্বর করছে, এটা ম্যাম বলে বলে দিচ্ছে তো কত নম্বর কত নম্বর করছি। আসবো দোলের প্রোগ্রামের ব্লগ নিয়ে, তো তোমরা বলবে আমাকে কেমন লাগছে। তো এখানে দুটো নাচও করব, তো নাচগুলো আমি ফোন দেখে তুলেছি। নাচের ভিডিও দেবো, তোমরা বলবে তো আমি নাচগুলো ভালো করতে পেরেছি কি না। আর বলো আমাকে কার কার ভালো লাগে, তোমরা একটু লাইক করবে, আমি ভাববো, তাহলে আমি ভাববো যে তোমরা আমাকে খুব ভালোবাসো। ভিডিও করতেও খুব ভালো লাগবে, সাউন্ড দিতেও খুব ভালো লাগবে। লাইক না করো তাহলে আমার মনে হবে যে ধুর আর ভিডিও করবোই না। এগুলো আমি বাচ্চাদের সঙ্গে ব্যায়াম করছি, তো তোমরা দেখো কি দারুণ লাগছে না দেখতে। তো অতটাই কঠিন লাগে, খুব কষ্ট হয়। আমরা সবাই ব্যায়াম শিখি। কালকে সেজে গুজে করলে কেমন লাগবে তোমরা একটু কমেন্ট করে বলবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, এবার আমার ছুটি হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছি। তো ওই সামনে কাকুর দোকান থেকে আমার মা একটা আইসক্রিম কিনে দিয়েছে। Tata, bye bye.